সিনার মধ্যে বান্দি রাখুম তোমারে ও ননাই রে, কলজের মধ্যে বান্ধি। কে কে কি কি কি
Disturb, disturb, disturb.
রোমান্সের মধ্যে ডিস্টার্ব? কে কে কি কি?
হ্যালো,
হ্যালো, কে?
হ্যাঁ, রাজ বলছেন?
জি,
আমি প্রথম আলো থেকে বলছি, মেহেদী মাসুদ।
ও জি জি, আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো।
শোনেন শোনেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
তার সুখবরটা কি?
আপনি এবার মেরিল প্রথম আলো পুরস্কার আয়োজনে সেরা চলচ্চিত্র অভিনেতার মনোনয়ন পেয়েছেন।
ও একটু আসো, ধরো আমাকে। হ্যাঁ, thank you মেহেদী ভাই, thank you very much.
শোনেন শোনেন, আরো কথা আছে।
জি
আগামী 29 এপ্রিল বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের হল অফ ফেমে
হ্যাঁ
মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
সেখানে আপনাকে আসতেই হবে।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো মেহেদী ভাই, thank you very much, ভালো থাকবেন। জান্টু, জান্টু, আমি মেরিল প্রথম আলো পুরস্কারে নমিনেশন পেয়েছি।
Prantu, Prantu. Wow, congratulations, I am so proud of you.
Thank you. আমিও।
কিন্তু ওখানে আমিও যাব তোমার সাথে।
আবার জিক্স, তুমি ওয়াই জিক্স, তুমি জানো না আমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি মিনিট শুধু শুধু তুমি ময়।
মেলোড্রামা। আচ্ছা শোনো না, আমরা চট্টগ্রামে এসেছি, কি সুন্দর সাগর, কি সুন্দর পাহাড়, কি সুন্দর নদী, কি সুন্দর আবহাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, একদম। কোথায়
চলো না আমরা এখানে থেকে যাই।
তোর বাপে আর পিছে যেভাবে করে টিকটিক লাগায় রাখি, আর তোর ন মনে হয় যারা চাঁদ গিয়েও বাঁচতে পারুম।
মানে জান্টু?
মানে হচ্ছে, শোনো প্রান্টু, তোমার ক্ষমতাবান বাবা যেভাবে আমাদের পেছনে, না না লিটারালি না, যেভাবে আমাদের পেছনে টিকটিকি লাগায় রাখিয়ে মানে রেখেছেন, তাতে করে চাঁদে গিয়েও আমরা রেহাই পাবো না।
তাহলে আমাদের কি হবে জান্টু?
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
জান্টু, আমার না খুব নাচতে ইচ্ছে করছে, খুব গাইতে ইচ্ছে করছে।
প্রান্টু, আমরা নাচবো, আমরা গাইবো, কিন্তু কল্পনায়। তুমি Purnima, আমি নোবেল।
আমি তোমার Purnima, তুমি আমার Nobel. But it's not dream, it's reality.
Reality. Jantu,
Prantu, Raj, Raj.
Jantu, Reshmi, আমার বুকে এসো,
এখানে
শক্ত করে ধরো, আরো জোরে ধরো, আরো জোরে।
একদম, হ্যাঁ।